ফেব্রুয়ারি থেকে ন মাসের জন্য সেন্টমার্টিন ভ্রমণের নিষেধাজ্ঞা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মতে সেন্টমার্টিন দ্বীপে পর্যটক ভ্রমণের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি। একই ফেব্রুয়ারি থেকে নয় মাস ফেব্রুয়ারি থেকে অক্টোবর সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণ বন্ধ থাকবে। তবে দ্বীপের বাসিন্দা ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় বাড়ানোর দাবি জানালেও আজ মঙ্গলবার আঠাইশে জানুয়ারি পর্যন্ত সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি বলে জানান সংশ্লিষ্টরা। জানা যায়, দেশের সর্বদক্ষিণের দ্বীপ সেন্ট মার্টিন। কক্সবাজার থেকে সমুদ্রপথে ছয় ঘন্টা জাহাজ যাত্রা শেষে দ্বীপটিতে পৌঁছান ভ্রমণ পিপাসুরা। সাগরের স্বচ্ছ নীল জলরাশি আর দ্বীপের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ সবাই। পর্যটন ব্যবসায়ীরা জানায়, সেন্ট মার্টিন দ্বীপে প্রতি বছর একই অক্টোবর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে থাকে। কিন্তু এবছর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে পর্যটক সীমিত কারণ সহ নানা বিধি নিষেধ জারি হয়, যেখানে নভেম্বর মাসে পর্যটকরা সেন্ট মার্টিন যেতে পারবেন, কিন্তু রাত্রি যাপন নিষিদ্ধ। ডিসেম্বর ও জানুয়ারিতে দুই হাজার পর্যটক যেতে পারবে ও রাত্রি যাপন করতে পারবেন, আর ফেব্রুয়ারি মাসে পর্যটকরা সেন্ট মার্টিন যেতে পারবেন না। তবে যথাসময় জাহাজ চলাচলের অনুমতি না পাওয়ায় গত বছরের নভেম্বরে পর্যটকরা যেতে পারেনি সেন্ট মার্টিন। আর গত বছরের পহেলা ডিসেম্বর থেকে জাহাজ চলাচলের অনুমতি হলেও ট্রাভেল পাসের মাধ্যমে সেন্ট মার্টিন ভ্রমণে যাচ্ছেন পর্যটকরা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মতে আগামী একত্রিশে জানুয়ারি শেষ হচ্ছে চলতি পর্যটন মৌসুমে সেন্ট মার্টিন যাত্রা, যার কারণে দুশ্চিন্তায় পড়েছেন দ্বীপের বাসিন্দারা। দ্বীপের স্থানীয় বাসিন্দা আব্দুল মালিক বলেন, দুই মাসের আয় দিয়ে সেন্ট মার্টিনবাসীর বাকি দশ মাস চলা সম্ভব নয়। এই জন্য ফেব্রুয়ারি পর্যন্ত দ্বীপ উন্মুক্ত রাখার দাবি জানাচ্ছে। হোটেল মোটেল রিসর্ট মালিক সমিতির সভাপতি এম এ রহিম জিহাদি বলেন, অতীতে এরকম কোনো সংকট দ্বীপে তৈরি হয়নি। এখন যদি দ্বীপে পর্যটক আসা বন্ধ হয়ে যায় তাহলে নানানমুখী সংকটে পড়বেন বাসিন্দারা। দ্বীপে পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত হাজার হাজার মানুষ। তাই মানবিক বিবেচনায় পর্যটকদের জন্য আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ উন্মুক্ত করার দাবি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের।